নির্দিষ্ট সময় অন্ধকারে ঢেকে গেল স্টেশন। ঘাবড়ে না গিয়ে মানসিক শক্তি বাড়িয়ে যাত্রীরাও সামিল হলো যুদ্ধকালীন তৎপরতায়।
यात्रीगण कृपया ध्यान दें, आज सात बजे से सात दस बजे तक मॉक ड्रिल का आयोजन किया गया है। उस दौरान सभी स्टेशन का लाइट वगैरह सब बंद हो जाएगा। जो यात्री जहां पर हैं वहीं पर बैठे रहेंगे, किसी यात्रियों को पैनिक होने की आवश्यकता नहीं है।
বুধবার রাত সাতটা জমজমাট জলপাইগুড়ি টাউন স্টেশনের প্ল্যাটফর্ম। ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া হলদিবাড়ি প্যাসেঞ্জার ট্রেনের আসার সময় হতেই হঠাৎ অন্ধকারে ঢেকে যায় স্টেশন। তবে রেল পুলিশের আগাম ঘোষণায় প্রস্তুত ছিলেন প্ল্যাটফর্মে অপেক্ষমান যাত্রী চন্দনা রায় সহ কোলে সন্তান নিয়ে বসে থাকা শিল্পা ঘোষ। নির্দিষ্ট দশ মিনিট সময়ের মধ্যে নিভে যেতেই আলো। আরপিএফ এর পক্ষ থেকে যুদ্ধকালীন পরিস্থিতিতে বিমান হানার সাইরেন বেজে উঠলে ব্ল্যাক আউট করা হলে সাধারণ মানুষকে কী ধরনের তৎপরতা গ্রহণ করতে হবে মাইকে চলতে থাকে সেই প্রচার। এই মকড্রিল প্রসঙ্গে রেলযাত্রী চন্দনা রায় বলেন, খুবই ভালো উদ্যোগ, কারণ বর্তমান পরিস্থিতি এমন সচেতনতামূলক প্রশিক্ষণের প্রয়োজন রয়েছে। পাকিস্তান দেশের মদতে জঙ্গিরা আমাদের নিরীহ পর্যটকদের হত্যা করেছে। উপযুক্ত ব্যবস্থা নিক ভারত সরকার, মুছে দেওয়া হোক পাকিস্তান নামক দেশটিকে। সন্তান কোলে ট্রেনের অপেক্ষায় প্ল্যাটফর্মে অপেক্ষমান যাত্রী শিল্পা ঘোষ জানান, এটি নতুন অভিজ্ঞতা হলো আজ ব্ল্যাকআউট, যেটা আগে জানা ছিল না।
তার আগে মাইকিংয়ে বললো যে যে যেখানে আছেন সেখানে সেভাবেই বসে থাকুন, ব্ল্যাক আউট হবে। তো সেটাই হলো, দশ মিনিট সেটাই একটা নতুন অভিজ্ঞতা হলো।
কি অভিজ্ঞতা?
এই ব্ল্যাক আউট এটা তো আগে সেরকমভাবে জানা ছিল না ব্যাপারটা। তো এই যুদ্ধ পরিস্থিতিকালে যা শুনতে পাচ্ছি চারিদিকে, তার জন্য যে এই মক ড্রিলটা রাখা হয়েছে আজকে, সেটারই একটা পার্ট। যাই হোক, দশ মিনিট থাকলাম এভাবে এখানে বসে, এটাই।
কোনো অসুবিধা হয়েছে?
না, অসুবিধা হয়নি। মাইকে যা বলেছিল, এটা জলপাইগুড়ি স্টেশন।
কোন স্টেশন? বললাম যে আপনারা কি ট্রেন ওয়েটিং বসে আছেন, ট্রেনে যাবেন?
হ্যাঁ, ট্রেনের জন্য বসে আছি, ট্রেন আসলে।
তার আগে কি মাইকিং করে জানিয়ে দেওয়া হয়েছে?
হ্যাঁ, তার আগে মাইকিং করে জানিয়ে দেওয়া হয়েছিল যে যে যেখানে আছেন সেখানে চুপচাপ বসে থাকুন, সেটাই।
তো কি মনে হচ্ছে যুদ্ধ যুদ্ধ একটা কি কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, মনে তো হচ্ছে পরিস্থিতি তো সত্যি খুব একটা ভালো না। তো যাই হোক, এখন দেখা যাক আগামীতে কি হয়।
কি নাম আপনার? কি আপনার নাম বলুন।
আমার নাম চন্দনা রয়, আমার বাড়ি হলদিবাড়ি।
কোথায় বাড়ি আপনার? কি অভিজ্ঞতা হলো আজকে?
আর এখানে এসে অভিজ্ঞতা, আমি মূলত হচ্ছে হলদিবাড়ি যাওয়ার জন্য ট্রেন ট্রেন ধরবো বলে স্টেশনে এসেছি। তো স্টেশনে বসে থাকতে থাকতে মাইকিং শুনতে পেলাম। তো মাইকিংটা কিসে, যে যেটা হচ্ছে যেমন স্টেশনের তরফ থেকেও একটা মাইকিং করলো, তারপর হচ্ছে আরপিএফ এর তরফ থেকেও করলো। সেটা হচ্ছে একটা সাবধান বাণী। কি সাবধান বাণী? যে সাতটার আগে মাইকিংগুলো করে সবাইকে সতর্ক করে দিল যে সবাই নিজে সাবধানে থাকুন, সতর্ক থাকুন। যেহেতু সাতটা থেকে সাতটা দশ দশ মিনিট হচ্ছে লাইট বন্ধ থাকবে, অন্ধকার একটা জায়গা চলে আসবে, সেখানে হয়তো দেখা যাচ্ছে যে একটা কুকর্মও হতে পারে।
এটা একটা যেমন অভিজ্ঞতা হলো, তারপর দশ মিনিট পরে লাইট আসলো। তারপরে এই যে দশ মিনিট লাইট জ্বালানো নিশ্চয়ই একটা মানে কি বলবো উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা কি, আজকে আমাদের ভারত এবং পাকিস্তান মিলে যে মানে একটা যুদ্ধ যুদ্ধ হবে হবে পরিস্থিতি বা হচ্ছেও এরকম, তো এই বার্তাটা দিয়ে আমরা মানে বোঝাতে চাইছি যে আমাদের যে ভারতবর্ষ এই অন্ধকার ছেড়ে যেন আলোর দিকে আসে, বা পাকিস্তানকে যে পাকিস্তান যেভাবে আমাদের ভারতবর্ষের মানুষকে নিহত করেছে, সেই নিহতের প্রতিশোধ প্রতিশোধ নিতে এই হচ্ছে একটা কি বলবো মানে পলিসি, যাতে মানে হ্যাঁ
গতকালকে সেনাবাহিনী হামলা চালিয়ে নখানা জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিয়েছে, তো একে আপনার কি সমর্থন করেন?
গুড়িয়ে দিয়েছে। হ্যাঁ, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আমরা করি। আমার মানে উড়িয়ে দিক পাকিস্তান। কেন যে পর্যটকরা গেছিল, ভারতীয় পর্যটকরা, তারা নিরীহ, তারা তো কিছু অন্যায় করেনি। সে অন্যায়ভাবে যেভাবে ওরা মারলো, তা তো আমরা কখনোই পাকিস্তানকে সমর্থন করব না যে পাকিস্তান উঠে দাঁড়াক, পাকিস্তান পড়ে যাক, আমরা এটাই চাই।
কি নাম?
আমার নাম চন্দনা রায়।
ধন্যবাদ।